বলা হয় না, সে মানুষের কাতারে নাই। কোরআন শরীফে আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করবে না, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। উলাইকা কাল আনআম বালহুম আদল, আল্লাহ কয় চতুষ্পদ জন্তু থেকে ওরা নিকৃষ্ট খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো অলস জাতি, আর অলস জাতির উপরে বিপদ নামিয়ে আসে। এই জন্য মহতারাম মুরব্বীরা আমার, আমি আপনি মনে করতেছি ফিলিস্তিনের মুসলমান মার খাইতেছে, আমি আপনি যেভাবে আমল থেকে দূরে সরছি, আল্লাহ থেকে যেরকম দূরে সরতেছি, আমাদের উপরেও আল্লাহ পাকের গজব আসি যেতে পারে। এই জন্য কমাস কম আজকের এই জানাজা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, জীবনে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। কে কে ছাড়বে না? আল্লাহ আল্লাহ আমাদের এই ওয়াদাকে কবুল করিয়া নেন। আর জানাজার নামাজে সাইড তাকবীর বলতে হবে, তাকবীরগুলা কিন্তু ফরজ, তাকবীরগুলা আস্তে আস্তে বলতে হবে, ইমাম সাহেব জোরে বলবে আর প্রত্যেকে আস্তে আস্তে বলতে হবে। আর প্রথম তাকবীর পরে সানা পড়বো, দ্বিতীয় তাকবীর পরে দরুদ শরীফ, তৃতীয় তাকবীর পরে মাইয়াদের জন্য দোয়া, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা দোয়াটা, চতুর্থ তাকবীর পরে সালাম ফিরাবো। আর আলহামদুলিল্লাহ এই বড় বড় টাইম হয়ে গেছে। আপনাদের সবার কাছে একটা আবদার, আপনারা যদি আমার কাকা যদি কোনো আপনাদের কাছে পাওনা দাওনা থাকে, আমার আলহামদুলিল্লাহ আমার স্বাস্থ্য বারে সচ্ছল, ওনাকে ওনারা দেওয়ার জন্য তৈয়ার। কেউ যদি আমার কাকার কাছে পাওনা থাকেন, কোনো টাকা পাইবেন, তাহলে আলহামদুলিল্লাহ জানাজার পরও বলতে পারেন, এখনো বলতে পারেন, ওনারা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আর আমাদের জানা মতো উনি পাবে, ওনার কাছে কেউ পাবে না।
আর উনি যদি পাবে তাহলে ওনারটাও পৌঁছে দিলে ওয়ারিসদের কাছে ভালো হবে, কারণ এটা বন্দার হক আল্লাহ মাফ করবে না।
উনি অনেকের কাছে টাকা পাবে। পয়সা করা দরকার না, দোয়া করে দিলে হইব, সবাই দোয়া করলে হইব, পয়সা লাগবে
হ্যাঁ,
না, আমরা মাপ আমাদের থেকে পাইলেও আমরা মাপ।
না, মাপ মাপ দোয়া করে দিলে হইব।
আচ্ছা, ওনারা মাফ করে দিছে, যদি কাকা কারো কাছে টাকা পয়সা পায় মাফ করে দিছে ওনাদের ছেলেরা।
আর ওনার কাছে কেউ পাবে না, আমরা জানা মতো।
আর আর একটা কথা, আমাদের যে আলহামদুলিল্লাহ আমার কাকার অর্থায়নে তিনশো লোকের আয়োজন করা হয়েছে। আপনাদের প্রত্যেককে আজকে দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। দুপুরে প্রত্যেকের দাওয়াত, যদি নাকি বিশেষ ব্যস্ততা না থাকে অবশ্যই আজকের দাওয়াতে অংশগ্রহণ করবেন। আমার পক্ষ থেকে এটা আপনাদেরকে উদাত্ত আহ্বান, আপনারা সবাই আজকের দাওয়াতে অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। জি, জানাজা।